বন্ধুরা, শীতের সবজি গাছ শুরু করে দিয়েছেন তো? আমি এরকম গ্রো ব্যাগে লাগিয়েছি পালং শাক, এরকম দুটো গ্রো ব্যাগে পালং শাক বেশ খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর এরকম কচি কচি শাক খেতেই কিন্তু বেশ সুন্দর লাগে। একটু ঘন ঘন হয়ে গেছে, তাই আমি আজকে কিছুটা তুলে নেব। আর ধনে পাতা তো খাওয়া শুরুই হয়ে গেছে। আর সঙ্গে এখানে লাগিয়েছি কিছু ফুলকপি আর ওলকপি গাছ। ওলকপি কিছুটা ধরতে শুরু করেছে। আর বেগুন আছে কটা, পুরনো বেগুন গাছ আছে, সেই জন্যে নতুন বেগুন গাছ গোটা তিনেক লাগিয়েছি, বেশি নয়। তার সঙ্গে আছে টমেটো গাছ। টমেটো এগুলো হচ্ছে সবুজ টমেটো, আর কয়েকটা ব্ল্যাক টমেটো আমি লাগিয়েছি। আর এই গাছগুলো পরিচর্যা কিন্তু খুবই সহজ, একদম মাটি তৈরি করে আর কি। বেশ কিছুদিন আগে আমি এটা লাগিয়ে নিয়েছিলাম, মাটি তৈরি করে একেবারে এতে বীজ দিয়ে দিয়েছিলাম, আর কিছু খাবার টাবার দিইনি। আর আজকে শুধু একটু ভোরবেলা নিম তেল দিলাম, মানে একদম অর্গানিকভাবে এই গাছ করা। আর এই গাছের থেকে যে ফলন হবে তার টেস্ট কিন্তু দুর্দান্ত। এখানেও আছে ওলকপি গাছ, শুধু বাঁধাকপিটাই লাগানো হয়নি, সেটাও ইচ্ছা আছে, দেরি হয়ে গেল, জানি না কত দূর কি হবে। এখানে দিয়েছি দুটো জুকুনির গাছ, দেখা যাক কেমন কি হয়। আর এই যে ব্ল্যাক টমেটো, ব্ল্যাক টমেটোর গাছ এখানে দুখানা। আর এখানে দিয়েছি মেথি, মেথি আছে, ক্যাপসিকামের চারা বেশ কয়েকটা বেরিয়েছে। আর ছোট ছোট করে এখানেও বেঁচেছিল কিছু ধনেপাতা, ফুলকপি দিয়ে দিয়েছি। এখানে একটা ছোট্ট মতো মাচা করেছি, মাচা করে একটা উচ্ছে গাছ আছে, দুটো শিম গাছ আছে, আর একটা মনে হচ্ছে কুমড়ো গাছ। এটা নিজে থেকেই হয়েছে, লাগানো হয়নি। এইভাবে মাচাটা ছিল, এরকম ছোট্ট করে একটু করে দিয়েছি। এভাবে সহজ পরিচর্যায় আপনারা সবজি গাছ নিজের ছাদে অল্প কিছু লাগাতে পারেন। দেখবেন এর যা টেস্ট হবে অর্গানিকভাবে করলে, সেই টেস্ট কিন্তু বাজারের সবজিতে পাবেন না। এর ফলে আপনাদের প্রত্যেক বছর ইচ্ছে হবে যে বাজার থেকে আর সবজি কিনে আনবো না, আমরা অল্প কিছু পরিমাণ হলেও নিজে তৈরি করে খাবো। আজ এ পর্যন্তই, টাটা।